करवावहै। तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति।
শিক্ষা প্রতিটি শিশুর জন্মগত মৌলিক অধিকার। প্রত্যেকের জন্য শিক্ষা বাস্তবায়নে চলছে বিভিন্ন পদক্ষেপ। একটি শিশুর জীবনে তার সৃজনশীল আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজন পূর্ণাঙ্গ ও পদ্ধতিগত অধ্যয়ন ও নিয়মানুবর্তিতা। আর এই লক্ষ্যকে সামনে রেখেই শিশুদের শিক্ষা বাস্তবায়নের জন্য বর্তিকা শিক্ষণ কেন্দ্র বদ্ধপরিকর। মূল লক্ষ্য শিশুদের শিক্ষাদান তথা সর্বাঙ্গীন বিকাশ সাধন। মূলত দেশীয় সংস্কৃতির মান উন্নয়ন ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়েই পুরুলিয়া জেলার মানবাজার এক নম্বর ব্লকের ধাদকিগোড়া গ্রামের স্পেডের পরিচালনায় বর্তিকা শিক্ষণ কেন্দ্রের জ্ঞানের আলো প্রসারে মূলত শিক্ষার মৌলিক স্তম্ভ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
আমাদের স্পেড সংগঠনটা মোটামুটি তিরিশ বছরের। সেই সংগঠন থেকেই আমরা বর্তিকা নামে এখানে স্কুলের জন্যে শিক্ষায় আমরা ঠিক করলাম যে প্রান্তিক মানুষের যারা ছেলেমেয়েরা ফার্স্ট জেনারেশন লার্নার্স, তারা কোনো ক্রমেই চেষ্টা করে মাধ্যমিকটাও পাশ করতে পারে না। বেশিরভাগ ড্রপ আউটস, কেননা তাদের বাড়ির অবস্থাটাও খুব সঙ্গীন, আর বাবা মারাও সেটা মনে করে না যে তাদের শিক্ষাটার প্রয়োজনীয়তা আছে। সেই জন্যে আমরা দেখলাম যে এইখানে আমাদের আসার দরকার, এই প্রান্তিক মানুষজনের জন্যে প্রান্তিক জায়গায়। সেই জন্যে আমরা পুরুলিয়া থেকে অনেক দূরে আমরা একটা প্রথম স্কুল করি, সেটা হচ্ছে পুরুড়াতে। পুনুরা হচ্ছে এখানকার পঞ্চা ব্লকে। সেটা করি দু হাজার সতেরো সালে। তারপর থেকে আমরা পরপর দুটো আরও করি, একটা মহেশপুর আর একটা ধারকিগোড়া। আজকে আমরা এসেছি ধারকিগোড়াতে। আমাদের একটা অনুষ্ঠান এখানে একটা করার ইচ্ছে ছিল। তা এই পাঁচ বছরে আমরা অনেক কিছু বলতে পারি, অনেক কিছু ভালো হয়েছে। আমি সেটা নিজের, আমাদের স্পেডের কোনো প্রকাশ নয়, কিন্তু মানে যারা কোনোদিন মাধ্যমিক পাশ করতো না, সেখান থেকে আমরা গত বছরে দশজনকে ফার্স্ট ডিভিশন করতে পেরেছি। এটা একটা সবাই গ্রামেরও গর্বের ব্যাপার, সবাইয়ের গর্বের ব্যাপার। তো এইরকমভাবে এবারে এবারে আমাদের স্কুল থেকে বত্রিশ জন মাধ্যমিক দিচ্ছে। এখনো তো জানি না কি পরীক্ষা হবে, তবে নিশ্চয়ই ভালো হবে। এইভাবেই আমরা এগিয়ে নিতে চাই যে যারা যাদের শিক্ষার প্রয়োজন, এদের আমরা নানা রকমভাবে শুধু শুধু মাধ্যমিকের কারিকুলাম নয়, আমরা তাদের নাচ শেখাই, আমরা তাদের আঁকা শেখাই, আমরা তাদের নানা রকম ক্রিয়াকৌশল শেখাই, খেলাও তাদের শেখানো হয়, ছেলে মেয়ে দুজনদেরই। এই রকম ভাবে একটা টোটাল ডেভেলপমেন্টের চেষ্টা।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ দত্ত।
বাড়ি?
আমার বাড়ি, আমি কলকাতায় সিঁথিতে থাকি।
আমি সত্যি অধি অভিভূত। এখানে আপনারা যে আম, আদিবাসীদের নিয়ে এবং আ, স্থানীয় বাচ্চাদের নিয়ে এরকম ধরনের প্রোগ্রাম করতে পারছেন, সেটাতে বোঝা যাচ্ছে যে আপনাদের কত সিনসিয়ারিটি রয়েছে। এই সিনসিয়ারিটিটা আমি প্রত্যেকের মুখে দেখতে পাচ্ছি, যারা এখান থেকে গিয়ে উচ্চশিক্ষা নিয়ে ফিরে এসছেন, আবার এসে এখানেই কাজ করছেন। এর মতো বড় জিনিস, এর মতো প্রণম্য জিনিস আমি আহ, খুবই কম দেখেছি। আমরা তো বিদেশে পাড়ি দিয়েছি, তা এখন মনে হয় বিদেশে যে পাড়ি দিলাম অনেক কারণেই পাড়ি দিয়েছিলাম। আমি আমি দেশেও থাকতে চেয়েছিলাম, কিন্তু আপনারা যে করতে পারছেন এই জিনিসগুলো, সেইটাতে আমি প্রচণ্ড গর্ব অনুভব করছি।
হ্যাঁ স্যার।
আমি খুবই গর্বিত যে আপনারা এটা করতে পারছেন। শিক্ষিকারা, শিক্ষকরা সকলকে আমার অভিনন্দন। আমি এই- এইখানে এরকম যদি এটা চলতে থাকে তাহলে এর অনেক দূরে যেতে পারবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হলো, আমার আমার নাম ডক্টর প্রবাল ব্যানার্জি। আমি আমার ওখানে একটা ইউনিভার্সিটিতে, সিটি ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কেতে আমি প্রফেসর। আমার একটা রিসার্চ ল্যাব আছে। আমার গবেষণা ব্রেন টিউমারের উপরে আর আর্লি ব্রেন ডেভেলপমেন্টের উপরে।
चाहिया सजनी सजनी राधिकारो देख अब चाहिए।
পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।